সহকর্মীর প্রতি দায়িত্ব ও নিষ্ঠা। বাংলাদেশ সেনাবাহিনীর কর্পোরাল রিপেন চাকমা মৃত্যুবরণ করেন গত 7/11/2025 তারিখে। তার বাড়ি রাঙামাটি জেলার পার্বত্য এলাকায়। তার বাড়ি উলুছড়ি গ্রামে। এক হৃদয় বিদারক অনুষ্ঠানের মাধ্যমে তার সহকর্মীরা তাকে বিদায় জানাচ্ছেন। প্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জাতীয় পতাকা দেওয়া হলো। জাতীয় পতাকা প্রদান করলো বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী কার্যক্রমের জন্য চলছে। ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন তারই সহকর্মীরা। দেখতে পাচ্ছেন ওয়ারেন্ট অফিসার নুরুল হক সেনাবাহিনীর প্রধানের পক্ষ থেকে ফুল নিয়ে আসছেন সমগ্র সেনাবাহিনীর পক্ষ থেকে। তার এই হৃদয় বিদারক শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দেখতে পাচ্ছেন ওয়ারেন্ট অফিসার নুরুল সে দাঁড়িয়ে আছেন, শ্রদ্ধা জানালেন সেনাবাহিনীর প্রধানের পক্ষ থেকে। এখন সালাম প্রদান করবেন মৃত সালাম সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে সশস্ত্র guard of honour প্রদান করতে এগিয়ে আসছে সশস্ত্র চিত্রে সাতজন নির্ভীক সৈনিক। তাদের পরিচালনা করছেন ওয়ারেন্ট অফিসার নুরুল হক। এই অনুষ্ঠানে নেতৃত্ব দিচ্ছেন ওয়ারেন্ট অফিসার নুরুল হক। আমরা এখন গার্ড অফ অনারটি দেখব। সহকর্মীকে চিরবিদায়ে সালামের মাধ্যমে চিরবিদায় প্রদান করবেন।
সাবধান!
মৃত ব্যক্তিকে মরণোত্তর সালাম দিবে। মরণোত্তর সালাম।
কিছুক্ষণ নীরব থাকবে সহকর্মীরা। এই সালামটার নামই মৃত সালাম, মৃত সশস্ত্র সালাম। করুণ সুরে বাজছে বিগল। উঠল সালাম, কিছুক্ষণ থাকবে নীরব।
গার্ড! অস্ত্র নামাবে! অস্ত্র নামাও!
অনুষ্ঠানের শেষ মুহূর্ত চলে এলো, বিদায়ের ঘন্টা। বাংলাদেশ ট্যুরকে ভালোবেসে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ ট্যুর পার্বত্য এলাকা সহ শুরু করে বিভিন্ন এলাকার বিভিন্ন খবর এবং দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখায় আপনাদের। তাই বাংলাদেশ ট্যুরটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আবার আসবো অন্য কোনো এক অনুষ্ঠানে।